আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি আজকে আপনাদের সামনে পিঠা নিয়ে। আমি এখানে কিছুটা আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এগুলো আমি ঘরে হামানদিস্তায় গুঁড়া কুটেছি। আর এখানে নিয়েছি পাটালি গুড়, খেজুরের গুড় আর কি, এরকম সাইজের ছোট ছোট গোলা যেগুলো পাওয়া যায় এগুলো এনেছিল। আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই গুঁড়োটাকে এখন রেডি করে নিব। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব গুড়টা। গুড়টা পরিমাণ মতো দিবেন, আপনারা যেরকম মিষ্টি খান। আর আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা একসঙ্গে বেশি দেওয়া যাবে না, কম কম দিতে হবে, কারণ পিঠায় কিন্তু পানি একটু বেশি হলে কিন্তু বেশি হয়ে যায়। অল্প অল্প দিলে তো সমস্যা নেই, এটা অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। আর পুলি পিঠার, পোয়া পিঠার গোলাটা কিন্তু একটু ঘনই করতে হয়। ভালো করে গুলিয়ে নিব। আর একটু পানি দিতে হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে নিব। এই পিঠার তেলটা কিন্তু গরম করে নিতে হয়। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু দিয়ে দেখেছি। আমি এবার দিয়ে দিচ্ছি পিঠাটা। ছোট ছোট করে বানাবো, বেশি বড় বানাবো না, কারণ আমার কাছে বেশি বড় পিঠা ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু অনেক ফুলে গেছে একদম।
গুড়ের পিঠা কিন্তু খেতে খুব মজা, চিনির চাইতেও কিন্তু এটা বেশি ভালো লাগে, বিশেষ করে পাটালি গুড়। আমি এটা তুলে নেব, এটা হয়ে গেছে। আগুনটা কিন্তু কমতে দেওয়া যাবে না, এই পিঠা আগুন এক নিয়মে রাখতে হয়, বেশি কম করা যায় না। বেশি লাল করে খেতে চাইলে বেশি লাল করতে পারবেন। আর এটা যেহেতু গুড় দিয়ে বানিয়েছি, এটা এমনিতেই লাল। আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ভিতরেও কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। কেমন লাগলো আমার পাটালি গুড়ের পোয়া পিঠা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।